দেড় দশক পর শেখ হাসিনার বিরুদ্ধে বার্জ মাউন্টেন বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলাটি পুনরায় সচল করার উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে দুদকের আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে পনেরো জুলাই শুনানির দিন ধার্য করেছেন আপিল বিভাগ। এদিকে শেখ হাসিনার নির্বাচনী হলফনামা ও তার ট্যাক্স ফাইলের সাথে সম্পদের হিসাবের গরমিল পাওয়া গেছে বলে জানিয়েছে দুদক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
উনিশশো ছিয়ানব্বই সালে Sheikh Hasina প্রধানমন্ত্রী থাকাকালীন শিকলবাহা, হরিপুর ও খুলনার বার্জ মাউন্টেড ভাসমান বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে তিন কোটি টাকা ঘুষ নেয়ার অভিযোগ ওঠে। এ নিয়ে দুই হাজার সাত সালের দুই সেপ্টেম্বর Sheikh Hasina সহ সাতজনের বিরুদ্ধে তেজগাঁও থানায় মামলা করে দুদক। দুই হাজার আট সালের তিন ফেব্রুয়ারি তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় এবং বিশেষ জজ আদালতে বিচার শুরু হয়, যেখানে ছয়জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণও করা হয়। তবে Sheikh Hasina ক্ষমতায় আসার পর সাক্ষ্য গ্রহণের পরও বিতর্কিতভাবে দুই হাজার দশ সালের তেরোই এপ্রিল হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা ও বিচারপতি আবু বকর সিদ্দিকীর বেঞ্চ মামলাটি বাতিল করে দেন। এরপর কেটে গেছে দীর্ঘ দেড় দশক। ক্ষমতার পালাবদলে হাইকোর্টের রায় বাতিলের আবেদন জানিয়ে পনেরো বছর পর আপিল বিভাগে লিভ টু আপিল করে দুর্নীতি দমন কমিশন। চলতি বছরের সতেরোই মার্চ আপিল বিভাগের চেম্বার আদালত মামলাটি শুনানির জন্য নিয়মিত বেঞ্চে পাঠায়। এরপর এটি কার্যতালিকায় উঠে এলে আপিল বিভাগ জানায়, শুনানি হবে পনেরো জুলাই প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চে।
এই মামলাটা দুই হাজার সাত সালে হাইকোর্ট ডিভিশন কোয়াশ করে দেয়, অর্থাৎ বাতিল করে দেয়। দুই হাজার দশ সালে এই রায়টা হয়। এই রায়টার বিপক্ষে আমরা এখন করেছে, এটা লিভ পিটিশন ফাইল করেছি।
এদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার কমিশন থেকে অনুসন্ধান টিম গঠন করা হয়েছে।
ইতিপূর্বে প্রদত্ত সম্পদ বিবরণী, তার যে প্রদত্ত বিবরণী, নির্বাচনের সময় তিনি যে সম্পদ বিবরণী দিয়েছেন, তার ট্যাক্সেশনের ট্যাক্স রিটার্নে যে সম্পদ বিবরণী দেওয়া হয়েছে এবং আমরা যা পেয়েছি তার মধ্যে আমরা তুলনামূলক বা পরীক্ষা করে দেখছি যে তাতে সম্পদের পরিমাণ অনেকাংশে গোপন করা হয়েছে। তো কাজে সেগুলি আমরা মনে করছি একসময় এগুলি মামলা মোকদ্দমার দিকে এগোবে এবং আমরা সেভাবে এগিয়ে যাব।
Sheikh হাসিনার বিরুদ্ধে জালিয়াতি, বিদেশি অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান দুদকে চলমান রয়েছে। ইতোমধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির মামলায় আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।